আজ 17ই জানুয়ারি 2025, আমাদের বাজবি গ্রামের হান্নান কাকার মেয়ের বিয়েতে আজকে আমরা চলে আসলাম দুপ্তারা কমিউনিটি সেন্টারে, দুপ্তারা 2500 নারায়ণগঞ্জ এ। এটা হচ্ছে মাহাদি, মাহাদির আম্মু এবং এই যিনি সাথে ছবি তুলতেছিল। এটা হচ্ছে খাবারের সময়, খাবার আপ্যায়নটা খুব ভালো ছিল। মাহাদি খাইতেছিল, আমিও খাচ্ছিলাম সবার সাথে বসে একসাথে। এটা হচ্ছে আমাদের দুপ্তারা কমিউনিটি সেন্টার। এখানে হচ্ছে দুপ্তারা হাই স্কুলের সাথে হাই স্কুলের মাঠ, মাঠটাও খুব সুন্দর ছিল এবং সেন্টারের ভিতরে এটা হচ্ছে বাহিরের অংশ, সেটা খুবই সুন্দর দেখতে হলো। এটা হচ্ছে মাহাদি, মাহাদির আম্মু একটু এই হাঁটতেছিল সেখানে ছোট একটা। তারপর এটা হচ্ছে ভিতর অংশ, একটু ছবিও তুললাম মাহাদি আমি, তাই আপনাদের সাথে ছবিটা শেয়ার করলাম। এটা হচ্ছে যিনি বসে আছে, বসে যে সবাই ছবি তুলতেছিল তার সাথে।